কিছু চাপ চিকে বেরিয়েছে তারা বলছে ফুলপুরা শরীরের লোক চাইবে তোহা হুজুর কে আর ভালোবাসে রে হ্যাঁ কিছু মাল আছে কুত্তার কাজ ঘেউ ঘেউ করা হাতির কাজ হচ্ছে মাথা হ্যাট করে চলে যাওয়া কয়েকটা নেতা বললে তো আপনি বুঝতেই পারছেন এই সাইডে কি বলছেন যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান নামাই যেতে বলে আমি জাহান নামাই যেতে রাজি আছি জোরে বলুন ও পাকা বেইমান নয় ওকে বেঈমান বলা যাবে না বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান নামাই যেতে বলে ওই কম বক্তা ওই মুনাফেক

এখানে আল্লাহকে রাখলাম এখানে নবীকে রাখলাম আর এখানে মমতাকে রাখলাম নি জিজ্ঞাসা করবেন কুলটে নিবি আল্লাহকে ধরবি নবীকে ধরবি বলতে মমতাকে ধরবি ওরা মুসলমান নয় ওরা মুসলমান মুসলমানদের কল ভালো ওরা হচ্ছে কোরানের সুষমান ওরা হচ্ছে আতিশ্যের

খ্রিস্টান ভাইয়েরা তারা পুজো করে পড়বে শিখেরা তারা পুজো করে পড়বে লেখক নিহত তুমি তোমার ধর্ম করো ওকে ও ধর্ম করতে দাও কেউ কারো ধর্মের প্রতি আঘাত করো না